আমার স্প্রেটা দিবা? আমার দেবো কি?
না না,
আগে মাসিরা আসুক, তারপরে আমার জন্মদিনে পালন করবো।
এখন দিন না না হচ্ছে তো
আজকে আমার জন্মদিন।
এখানে লাইট কম লাগছে তো, তো ওই লাইট দিন
দেখবে
রিং লাইট।
এদিক ঘুরে, এদিক ঘুরে। তো বন্ধুরা, আজ আমার মেয়ের জন্মদিন। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, ও অনেক বড় হয়। আর এদিকে দেখো ওর বন্ধুরা চলে এসেছে, আজকে কেক কাটবে। ওর খুব আনন্দ যে আমার জন্মদিন কখন হয়। প্রায় সময় বলে, মা আমার জন্মদিন হবে না, জন্মদিন হবে না। তো বছরে তো একবার জন্মদিন হয়, কিন্তু ওদের কাছে মনে হয় যে কিছুদিন পর পর জন্মদিন হলে আরও ভালো হয়। আমার মেয়ে তারাফুল বলো, যে কোনো বাজি বলো, খুব ভয় করে। কেউ যদি বাজি পোড়ায় সেখানে আমার মেয়ে কিছুতেই যাবে না, মানে এতটা ভয়। কোনো যদি বিয়ে বাড়ি হয়, মানে আমাদের উঠোন থেকে কেউ বাজি পোড়ানো দেখায় বিয়ে বাড়িতে, তো আমাদের উঠোন থেকে দেখায়, আমাদের তো ফাঁকা জায়গাটা, তো ও বাইরে দাঁড়াবে না, মানে কোথায় বিয়ে বাড়ি হচ্ছে, কোথায় বাজি ফুটছে, ও কিন্তু বাইরে কিছুতেই দাঁড়াবে না, এতটা ভয়। তো দেখো এখানে আমরা মেয়েকে কেক খাওয়াচ্ছি, আর আমার মেয়ে তো কেক খাওয়ার জন্য একেবারে রেডি। তো আমরাও বাবা মা হয়ে ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার মেয়ের এই বিশেষ দিনটা বারবার যেন আমার মেয়ের কাছে ফিরে আসে, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সে যেন অনেক বড় হয়, এই আশীর্বাদ করি। তো দেখো আমরা দুজন ও আমার মেয়েকে এবং আমার মেয়ের ফ্রেন্ডকে কেক খাওয়ালাম। এবারে হবে আসল মজা। কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে, হ্যাঁ গালগুলো দুই বান্ধবীর একেবারে ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি গালগুলো দুই বান্ধবীর একটু ভরা ভরা করে দিলাম। তো এবার আসছে জেম্মা, জেম্মা কেক খাওয়াবে। তো দেখো জেম্মার কাছে কেমন কেক খাক, তারপর একে একে সমস্ত বন্ধুদের কাছেই কেক খাবে। ও তো দেখো ওর আগের বছরের জন্মদিনটা সেরকমভাবে পালন করা হয়নি, কারণ আমার শরীর খারাপ ছিল তার জন্য। তো এই দেখো কেমন কেক খাচ্ছে, দেখো পুরো কেকটাই ভরে নিল মুখে। এবার এলো ছোটো মাসি, বড় মাসির বিয়ে হয়ে গেছে, থাকতে পারেনি, তাই ছোটো মাসি কেক খাওয়াচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই ছোট্টখাটো আয়োজনটি তোমাদের কেমন লেগেছে? আমাদের তো বেশ ভালো লেগেছে। আসলে যেমনটা পেরেছি, মানে যেমন পেরেছি সেরকম করেছি, শুধুমাত্র মেয়েটাকে আনন্দ দেওয়ার জন্য, ব্যাস আর কিছু না। তো আমার মেয়েটা তো খুব আনন্দ পাচ্ছে, তার সাথে আমরাও পাচ্ছি, তার সাথে আমার মেয়ের বন্ধুরাও খুব আনন্দ পাচ্ছে। অনেকেরই কাছে এগুলো ছোটোখাটো বিষয় মনে হবে, কিন্তু আমাদের কাছে এগুলো অনেক বড় কিছু। তো এবার দেখো ওর বান্ধবী ওকে কেক খাওয়াচ্ছে, কেক খেতে খেতে একেবারে বান্ধবীর হাতটাই খেয়ে নিল, ওহো আঙুলটাতেই কামড়ে দিল দেখো। এ যা, আসল মজা করতে করতে তো আমরা কেকটার ছবি তুলতেও ভুলে গেছি আর স্প্রেটাও করতে ভুলে গেছি। এখানে সমস্ত ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য, তারপর তো আমরা আছি। আর এখানে স্প্রেটা করতে সবাই ভুলে গেছে আনন্দর মাঝে, তাই একজনের মনে পড়েছে যে স্প্রেটা করব, তো এখন করছে দেখো স্প্রেটা। সত্যি এটাই তো মজা, তাই না বলো?
এদিকে বড় দাদা বলছে ওইভাবে স্প্রেটা করিস না, কেকে পাচ্ছে খাবার জিনিস তো, তার জন্য ও দেখো কেকটা আড়াল করে কি সুন্দর স্প্রেটা করলো। আর সবাই কত আনন্দ পাচ্ছে। সত্যি এইটুকু যদি আনন্দ ওদেরকে দিতে না পারি তাহলে কি জন্য বাবা মা হলাম বলো। তাই দেখো আমার মেয়েটা নিজেই কেমন কেক খাচ্ছে। ওদের জন্মদিন মানে কেক খাওয়া, ব্যাস আর কিছুই না। কিন্তু আমার মনে হয় একটু পায়েস করে দিই। তো অনেকে বলছে মেয়েকে নাকি পায়েস দিতে নেই। তো বন্ধুরা আমি কারো কথা শুনি নাই। তো আমার কাছে মেয়ে বা ছেলে দুটোই কিন্তু সমান, তোমরা কি বলো? ছেলেকেও জন্ম দিতে হয়, মেয়েকেও জন্ম দিতে হয়, জন্ম কিন্তু দুজনকেই দেয় মা। এবার কার কপালে কী আছে সেটা তো ভগবান জানে, তাই না? কার ছেলে হবে কার মেয়ে হবে, কিন্তু প্রসব বেদনা সে একই হয় ছেলে ও মেয়ের দুটো বেলায়। তাহলে ছেলে মেয়ে আলাদা কেন হবে? মেয়েরা বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায়, তার জন্যই কি মেয়েরা পর, মেয়েরা আলাদা? কিন্তু না, আমাদের মতো মায়ের কাছে মেয়েরা কখনো আলাদা হয় না। মেয়েরা সব সময় আমাদের কাছে আমার বুকের মানিক হয়ে থাকে। ছেলে বলো মেয়ে বলো, আমার কাছে দুটোই সমান। ছেলে মেয়ে দুটোই কিন্তু আমার নাড়ি ছেঁড়া ধন, তাই ওরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। তোমরা কি বলো বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, জন্মদিনের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আর এদিকে ছোটো মাসি দেখো কেক নিতে ভুলে গেছিলো, ও সবাইকে এতক্ষণ ধরে কেক কেটে কেটে দিচ্ছিলো, আমাদেরকেও দিয়েছে, আর ওই কেক নেয়নি। আর এখন দেখো কেক নিচ্ছে, কত অল্প কেক নিচ্ছে দেখো, অনেকটাই কেক রয়ে গেল। বললাম নিতে কিন্তু নিল না। তো দেখো এবার কিন্তু ওরা বক্স বাজিয়ে নাচ শুরু করেছে। তো দেখাই যাক কে কেমন নাচে। তো বন্ধুরা জন্মদিনের ব্লগটা অনেক দেরি হয়ে গেলে দিতে, তো তোমরা কিছু মনে করো না, গ্যালারিতে রয়ে গেছিলো, ভুলে গেছিলাম। তো এই দেখো জেম্মা মেয়েকে গিফট দিচ্ছে, আর গিফট পেয়ে তো মেয়েটা ভীষণ খুশি। তো আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বাই।